আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমরা সাক্ষী হলাম আমাদের 2 দিন ব্যাপী আজিমুশশান মাহফিলের প্রথম দিনের কার্যক্রমে। একটি বরকতময় সূচনার মধ্যে দিয়ে শুরু হয় এই আয়োজন। প্রথম দিনের কার্যক্রমে প্রথমে শুরু হয় খতমে কোরআনের মাধ্যমে। পবিত্র কোরআনের তেলাওয়াতে মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। এই খতমে কোরআনের মাধ্যমে আমরা আল্লাহর রহমত ও বরকত কামনা করেছি এবং সকল মরহুম মরহুমার মাগফিরাতের দোয়া করেছি। এরপর শুরু হয় ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান। শিশু কিশোরদের কণ্ঠে কিরাত, নাত ও ইসলামিক পরিবেশনা সবাইকে মুগ্ধ করে।
করেছেন আল্লাহ দয়াল নবীরে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীরে, নূর নবী দেনের ছবি যাইছে দিদারে, নূর নবী দেনের ছবি যাইছে দিদারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই প্রতিযোগিতার মাধ্যমে নতুন প্রজন্মকে দ্বীনের পথে আগ্রহী করে তোলার একটি সুন্দর চেষ্টা করা হয়েছে। এরপর বাদে মাগরিব অনুষ্ঠিত হয় গাউসিয়া খতম।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
ذنب عظيم، مغفر الذنب العظيم، إنه شخص غريب مذنب عبد جليل. أين عيسى، أين موسى، أين يحيى، أين نوح، أين يا صديق يا تب إلى المولى الجليل.
দরুদ, জিকির ও মিলাদ কিয়াম দোয়ার মাধ্যমে পুরো পরিবেশ হয়ে ওঠে আরও আত্মিক ও শান্তিময়। আর আজকের দিনটি কোরআন, মিলাদ কিয়াম, জিকির, গাউসিয়া খতম ও ইসলামিক পরিবেশনায় অত্যন্ত সুন্দরভাবে কেটে গেল। এই বরকতময় আয়োজনের মধ্যে দিয়ে আমাদের প্রথম দিনের মাহফিলের কার্যক্রম শেষ হলো।